চমক দেখিয়ে 2023-24 অর্থ বছরে 10,575 কোটি টাকা আয় করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এতে তাদের মুনাফা হয়েছে 282 কোটি টাকা। আগের অর্থ বছরের তুলনায় 2023-24 অর্থ বছরে বিমানের আয় 9.50% বেড়েছে। একই সঙ্গে এই অর্থ বছরে বিমান 1556 কোটি টাকা অপারেশনাল মুনাফা অর্জন করেছে। তবে এক্সচেঞ্জ লস ও ট্যাক্স বাদ দিয়ে নিট মুনাফা দাঁড়িয়েছে 282 কোটি টাকা। গত শনিবার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় বিগত অর্থ বছরে এই আয় ব্যয়ের হিসাব প্রকাশ করা হয়। ডলারের মূল্যবৃদ্ধি নিট মুনাফার উপর নেতিবাচক প্রভাব ফেলেছে উল্লেখ করে বিমানের বিবৃতিতে বলা হয়েছে, এ নিয়ে কোভিড মহামারীর পর টানা চতুর্থবারের মতো লাভের ধারা অব্যাহত রেখেছে বিমান। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 2023-24 অর্থ বছরে 21টি উড়োজাহাজের মাধ্যমে দেশি বিদেশি 30টি গন্তব্যে 33,63,685 জন যাত্রী পরিবহন করেছে। এটি আগের অর্থ বছরের তুলনায় প্রায় 1 লাখ বেশি। 2023-24 অর্থ বছরে 43,044 মেট্রিক টন কার্গো পরিবহন করে 637 কোটি টাকা আয় করেছে। এটি পূর্ববর্তী বছরের তুলনায় 60% বেশি। এ সময় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে 3,50,222 মেট্রিক টন পণ্য আনা নেওয়া করেছে, যা পূর্ববর্তী অর্থ বছরের তুলনায় 33.1% বেশি।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।